ও চানপুরের বাবারা, আপনাদের মোহাব্বত দেখে অন্তর ঠান্ডা, কলিজা ঠান্ডা। আশেপাশে এলাকা থেকে যারা আসছেন আপনাদেরকে দেখেও মনটা ঠান্ডা। কারণ এই মাহফিলে বসার উদ্দেশ্য টাকা নয়, পয়সা নয়, ধন নয়, দৌলত নয়। এ মাহফিলে বসার উদ্দেশ্য আমার নূরের নবীরে খুশি করা। জোরে বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ যদি রহমত করে আগামীকালকে এই টাইমে আপনারা তারাবির নামাজ পড়বেন, সাহারি খাওয়ার জন্য অপেক্ষা করবেন এবং পরের দিন রোজা রাখার প্রস্তুতি গ্রহণ করবেন। আরে ভাগ্য কত ভালো, এই রমজান মাসের মধ্যে শুক্রবার পাইবেন পাঁচটা। এর এত বরকতের মাস, রহমতের মাস। আলোচনা ওই দিকে যাচ্ছি না, মূল আলোচনার ধারাবাহিকতার দিকে চলে যাচ্ছি। আজকে যেহেতু পবিত্র শাবান মাসের শেষ রাত্রি আমাদের থেকে বিদায় হইয়া যাইতাছে, সামনে রমজানের চাঁদ উদিত হবে। কিন্তু আপনাদের কাছে জানতে চাই বাবারা, যদি আমরা শান্তিপুর দক্ষিণ পাড়া জামে মসজিদের উদ্যোগে এত বারোতম বাৎসরিক ইসলামী সুন্নি মুগা সম্মেলনে বৈশা শান্তিপুর দক্ষিণ পাড়া গ্রামবাসী, যুব সমাজ, মুরব্বী সমাজ, মা বোনেরা সহ আপনারা যারা দূর দূরান্ত থেকে আসছেন, মাহে রমজান মাসটা সামনে রেখে আজকের রাত্রে যদি আমরা দোয়া করি, আপনারা কেউ জবান বন্ধ রাখবেন না। আল্লাহর কাছে ফরিয়াদ করলে আমার আল্লাহ নূরের নবীর দিদার আমরারে দিতে পারে কি পারে না? ওই নূরের নবীর দিদার আমরা পাইতে চাই কি চাই না? ও মুসলমান, নূরের নবীর দিদার যে পাইব তার কবরে কোনো ভয় আসেনি, মরণে ভয় আসেনি, হাসরে ভয় আসেনি, ফুলসেরাতে ভয় আসেনি। এমন কিছু কানার দল আছে যারা নূরের নবীরে নূরের নবী বলতে কষ্ট হয়। জোরে বলেন ঠিক না বে ঠিক? বলে হুজুর কেন তাদেরকে কানা বললেন? আমি বলবো ভাই সাহেবেরা, কানা বললার কারণ হইল আল্লাহর কোরআনে কয় কদ জাআকুম মিনাল্লাহি নূর, আমার নবীরে নূর। আর তারা ওই কোরআন পড়া তারা বলে নবী মাটির তৈরি। না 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 রে বাবারা, যত ওহাবি খারিজি বেঈমানেরা আমার নূরের নবী রহমাতাল লিল আলামিন নবীরে মাটির নবী বলে, এরা কানা কানা কানা। কারণ আমরা যেই কোরআন পড়া নবীরে নূর কই, এরা ওই কোরআন পড়া আমার নবীরে মাটির নবী কয়। কথা বলেন ঠিক না বে ঠিক? আমরা সবাই নূরের নবীর পক্ষে আসি না নাই? তারা নবীরে মাটির নবী বলে, আপনারা বলেন তারা কি ভালো মানুষ না বেঈমান? একজন আশেক বলে, ও নবী, মাটি আর সাধারণ মানুষ অপব্যাখ্যা করে, যুক্তি তর্কে সরল মনা লোকের ইমান চুরি করে থাইকো হুশি ইয়ারে মুমিন থাইকো হুশিয়ারে, চলছে ধর্ম নিয়া বাড়া বাড়ি গো, ধর্ম নিয়া বাড়াবাড়ি আগুনি মানের বাজারে থাইকো হুশি ইয়ারে মুমিন থাইকো হুশিয়ারি। তারা শুধু নূরের নবীর নামটা শুনলে শুধু তাদের গায়ে আগুন লাগে না, তাদেরকে যদি বলা হয় নবীর ইয়া নবী সালাম আলাইকা বলে সালাম দাও, তারা কয় বেদাত। জোরে বলেন ঠিক না বেটি? ও বন্ধু, যারা নূরের নবীরে সালাম দেওয়ারে বেদাত কয়, আমরা বলবো তোমাদের কাছে বেদাত মনে হইতে পারে, আমরা যারা আশিক রাসূল আমরা বেদাত কই না রে, আমরা নূরের নবীরে সালাম দিলে আপনার কলিজা ঠান্ডা হয়, ঠিক না বেঠে? তাহলে
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী দুশমনেরা, আল্লাহর দুশমনেরা।
আর নবীর তাজিম মিলাদ কিয়াম আহলে বায়াতের সম্মান করিতে আউলিয়ার সন্ধান বলছেন পরোয়ার। একটা প্রবাদ বাক্য আছে, গাইবালা তার বাছুর, গাছবালা তার ফল। সহজ সরল ভাবে বুঝবেন বাবারা, ইন্নাল্লাহা খবীরুম বিমা তা'মালুন ঘোষণাকার নিশ্চয় আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের ভালো মন্দের খবর, জোরে বলে না, আমাদের ভালো মন্দর খবর জানে কে? এজন্য আল্লাহ কোরআনুল কারীমে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খবীরুম বিমা তা'মালুন। আমার আল্লাহ বলে, ওহে দুনিয়ার ইমানদারের দলেরা, তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমরা পূর্বে এবং সামনে যা দিনগুলা সেগুলার কথা স্মরণ করো। আবার কয় আল্লাহকে ভয় করো এবং তোমরা ভালো মন্দের খবর নিশ্চয় আমার আল্লাহ জানে, ঠিক না রে ঠিক? আমার ভাইরা বাবারা বন্ধুরা, শুধু আল্লাহ জানে এই কথা আমরা সবাই জানি, আল্লাহ জানে এই কথা সবাই জানি, কিন্তু আমরা মানি না। কেননা কারণ আমরা সবাই জানি দুনিয়াটা মস্ত বড় খাও দাও ফুর্তি করার অন্তরায় নিয়া আমরা দুনিয়াতে যেমন ভাবে তেমন চলতেছি। হুজুর কেন এমন কথা দিয়ে ওয়াজটা শুরু করতেছেন? ওয়াজের ধারাবাহিকতা তো এমন না বাজানো। এমন কিছু মা বাবা পাওয়া যায় যারা তাদের সন্তানকে ছোটবেলা থেকে মাঘে রমজানে রোজা রাইখে অভ্যাস করায় না। মার যদি কয় তোমার ফুতেরে তুমি রোজা কেন রাখাও না, মা বলে আমার সন্তান যদি রোজা রাখে সন্তান শুকাইয়া যাইব, শরীর ভাঙ্গা যাইব, আমার পুত্রা এমনি শরীরে কোনো কিছু নাই। ও আমার এই এলাকার মা বোনেরা, ভাই বাবারা, আপনাদের যাদের সন্তান আছে ছোটবেলা থেকে আস্তে আস্তে করে তাদেরকে রোজা রাখার অভ্যাসটা করাইয়া ফেলেন। নচেত আপনি জানেননি আপনার সন্তানের কারণে আপনি মা জাহান্নামে যাইবেন, আপনার সন্তানের কারণে আপনি বাবা জাহান্নামে যাইবেন। অনেকে আছে তাদের সন্তানকে কোরআন শিক্ষা না দিয়া সকালবেলা কিন্ডার গার্ডেনে গার্ডেনে ফাটা, আমি তো কোরআন পড়তাম পারি না। আমি কত মুরব্বীরা জিগাইছি, দাদা ভাই আপনি কি লাগা কোরআন শরীফটা লইয়া লইয়া কান্দেন? কয় হুজুর আমি তো কোরআন পড়তাম পারি না। দাদা রে, আমি যদি পড়তে পারতাম কোরআনটা ফিরা ফিরা আমি আমার কলজাটা ঠান্ডা করতাম। আজ অনেক মুরব্বীরাই মাহফিলে বসছেন, আব্বা দিরা গো কোরআন যে পড়তে পারেন না, আপনার কাছে কি আফসোস লাগে না? আমার নবী কয় উম্মত, কেউ যদি কোরআন নাও পড়তে পারে, তারা যদি কোরআনের হরফের দিকে তাকায় তাদের আমল নামার মধ্যে সওয়াব হয়। যারা কোরআন পড়তে পারেন না, মাহে রমজান মাসে ইমাম সাহেব যখন, মুয়াজ্জিন সাহেব যখন আজান দেয়, ইমাম সাহেব নামাজটা শুরু করতে অনেক দেরি, সুন্নতরা পড়া বইসা থাকেন, বৈশা না থাইকা কোরআন শরীফটা খুইলা কোরআন শরীফটার দিকে চাইয়া থাকেন। নবীর অন্ধ সাহাবী চোখের পানিটি ছাইরা দিয়া কান্দে আর কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবীজি যারা কোরআন পড়তে পারে না, আপনি বলছেন ছায়া থাকলেও তাদের সওয়াব হইব। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি সাহাবী তো চোখে দেখি না, আমার চক্ষু দ্বয় তো আমার সঙ্গে নাই। নবী গো, আমি কি করব কি করব? আমার নবী ডাক দিয়া কয়, সাহাবী, যদি তুমি চোখ দিয়া কোরআন না দেখো রে, তাকরাউল কোরআন, ওই কোরআনটারে তুমি ধইরা রাখবা, আঁকড়াইয়া ধরবা। ইয়া রাসূলুল্লাহ, মেরাজের পরে আপনার প্রতি দুইটা আয়াত নাজিল হইছে। এখন না তিরিশ পারার কোরআনের সুন্দর আমরা একটা রেডিমেড কিতাব পাইয়া গেছি। কোরআটারে টকবক করতে করতে বাদশা ওই কাটুরিয়ার বাড়ির মধ্যে, মানে গরিব মানুষের বাড়িতে গেছে।
গরিব মানুষের বাড়িতে যাইয়া ওই বাদশা ডাক দিয়া কয়, কই গো ঘরের মানুষ আসুনি? দরজাটা খুইলা যখন এলাকার নিম্ন ব্যক্তি মানুষ মেম্বার চেয়ারম্যানের চেহারাটা দেখে তার ঘরের দরজায় বড় খুশিতে আত্মহারা। আরে মেম্বার সাহেব, চেয়ারম্যান সাহেব, আপনি আসছেন, আমার কাছে ভালো লাগছে, কেন আসছেন আপনার কাছে জানতে চাই। উনি ডাক দিয়া কয়, এ কাটুরিয়া, আমি কেন আসছি জানো? জানো কেন আসছেন গো? আমি আসার কারণ আমার সন্তানটা রোজা রাখছে, এখন বলে রোজা ভাঙবো, যদি রোজাটা ভাঙ্গা পালায় আমার ইজ্জত শেষ হইয়া যাইব। ওই কাঠুরিয়া নর্মাল মানুষটা বলে, বাদশাহ আপনার ছেলে রোজা রাখ, তোমার ঘরের মধ্যে কোনো খানা পায় না, আজকে তোমার মা তোমার ঘরের মধ্যে কোনো খাবার পায় না। এ সন্তানের দল কি হইব তোমার টাকা পয়সা যদি তুমি তোমার মা বাবার মুখে একটু খানা না তুইলা দিতে পারো? আজকে এখান থেকে বাড়ির যে আম্মা আব্বার ফাউডি তুইলা কইবা, মা মাফ চাই, আমারে মাফ কইরা দেন, আর জুদা খাওয়া লাগতো না। এমনও সন্তান আছে তিন ভাইয়ের ঘরে মা বাবা এক সপ্তাহ করে তিন সপ্তাহ খায় খানা, এক সপ্তাহ হইয়া গেলে আট দিনের দিন যদি মা বাপ ভাত খাইতে যায়, ইশারা দিয়া কয় যে আমার ঘরে খানা নাই, আজকে এই ঘরে খানা, অন্য ঘরে খানা। তুমি কেমনে তোমার মা বাপরে এইভাবে তোরে দাও তারে দাও? বাড়িতে আম্মা আব্বার কাছে মাপ চাইবা, মা ও আব্বা জুদা কইরা দিছি, আল্লাহর হস্তে আমারে মাফ কইরা দিয়ে না, আর আপনারা জুদা খাওয়া লাগবে না। মা বাপরে সামনে আইনা যখন মাপ চাইবেন, যতক্ষণ পর্যন্ত মা বাপ মুখ দিয়া বলছে না যে ফুত মাফ কইরা দিছি, ততক্ষণ পাও চাইরেন না। অনেকে চিন্তা করতে পারেন, হুজুর আমি কেমনে মাপ চামু, আমি কোনোদিন আমার মা বাপের লগে অন্যায় করছি না, অন্যায় না করলেও হাইগা যায় আম্মা আব্বার মা বাবার পা গুলার মধ্যে ধইরা ফেলবা। আমার নবী কয় শুধু মা বাবার পায়ে ধরবা না, মাঝে মাঝে সুযোগ পাইলে আম্মা আব্বার পা গুলার মধ্যে সুমা দিবা। হুজুর কেমনে সুমা দিতাম, এটা কেমন কথা বলেন? আমার নবী কয় কেউ যদি তার মা বাবার কদমে চুমা দিল, সে তো মা বাবার কদমে চুমা দিল না, আল্লাহর জান্নাতের চৌকাঠের ভিতরে চুমা দিল। হে শান্তিপুরের যুবক, শান্তিপুরের মুরব্বীরা, শান্তিপুরের পর্দার অন্তরালের মা বোনেরা, মাইকের আওয়াজ শুনতেছেন দূর দূরান্তের ভাই বাবারা বন্ধুরা, আপনারা কোনোদিন আপনার মা বাপের পায়ে চুমা দিছেন কিনা একবার চিন্তা করেন। হুজুর সুমা দিমু দূরের কথা, দুই ঈদে আম্মা আব্বার পায়ে ধরে সালামি তো করি না, আমার কাছে শরম লাগে। না না না, কোনো শরম না, আম্মা আব্বার কাছে যায় মাপ চাইবা। আবার অনেকে আছে হুজুর যারার বাড়িতে মা আছে তারা বাড়ি যে মার পায়ে ধরে মাপ চাইবো। হুজুর যাদের বাড়িতে বাবা আছে তারা বাড়ি যা বাবার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো মা নাই, আমার তো বাবা নাই, আমি কার পায়ে ধরবো, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? সন্তান রে, যদি মা বাবা কবরে থাকে, আম্মা আব্বা কবরে থাকলে আজকে মাহফিলে বৈশা বৈশা ওয়াদা করো, হুজুর আম্মা আব্বা কবরে আমি কি করব? আমার নবী কয়, কোনো সন্তানের যদি মা মারা যায়, বাবা মারা যায়, ওই সন্তান যদি আল্লাহর কাছে হাতটা বাড়ায় কয় রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার নবী বলে, ওই সন্তান যদি চোখের মণি কোঠার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি ছেড়ে দিয়া কান্না করে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ কইরা দেয়। বাজানো, একটু পরে মুনাজাত হইয়া যাবে, আপনাদেরকে নিয়ে মা বাবার জন্য দোয়া করা হবে। যদি মা বাবা কবরে থাকে, আজকের মাহফিলে মুনাজাতে দোয়া করবেন, আল্লাহ যেন মা বাবারে মাফ কইরা দেয়। এ সন্তান, আপনি লাখ লাখ টাকার মালিক, আপনার মা আপনার বাবা আপনার লাখ লাখ টাকার জায়গা সম্পত্তি দিয়া গেছে, ওই জায়গা সম্পত্তির মধ্যে আপনি বসবাস করেন। যদি আপনি ভাড়াও থাকতেন রে, আম্মা আব্বার জায়গা সম্পত্তি মাসে পাঁচ হাজার টাকা করে যদি খরচ করতেন, আপনার বারো মাসে ষাট হাজার টাকা যাইতো। সব বাদ দেন, আপনার মা বাপ যদি বাচ্চা থাকতো, আপনার মা বাবার পিছনে যদি আপনি মাসে এক হাজার টাকা করে খরচ করতেন, তাহলে আপনার আম্মা আব্বার পিছনে বারো মাসে বারো হাজার টাকা যাইতো। বারো হাজার টাকা চাইছি না, আমি কয়েকজন মানুষ চাইবো, হুজুর বারোতম মাহফিল হয়, আগামী বছরের মাহফিলে আমার মা বাবার জন্য দোয়া চাইয়া আমি আগামী বছর পাঁচটা হাজার টাকা দান করবো। একটা ফুত আসেননি হুজুর, আমার আম্মা আব্বার লাগে দোয়া করে একটু জবান খুলে জোরে জোরে পড়ে, অনেক দূরে মদিনা আমরা কেমনে যাব জানি না, বলেন অনেক দূরে মদিনা আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ রেন দয়াল আল্লাহ রেন নসিবি করেন মদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরসে লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আমার শান্তিপুর দক্ষিণ পাড়া জামে মসজিদের মাহফিলের ভাই বাবারা বন্ধুরা, আপনারা কেউ জবান জবানটা বন্ধ রাখবেন না। আমি দেখলাম মাহফিল কমিটির বাইরে আপনাদের জন্য সুন্দর সিন্নির ব্যবস্থা করছে। আপনারা কি সিন্নি খাওয়ার লোভে আইছেন? কেউ আপনারা টাকা দিয়া ভাড়া করে আনছে? কেউ আপনারা টাকার লোভ দেখে আনছে? দুনিয়ার কোনো মানুষকে খুশি করাইবার জন্য আপনারা আসছেন? আপনাদেরকে প্রশ্ন করলে আপনাদের উত্তর হবে, হুজুর আমরা টাকার জন্য আসি নাই, পয়সার জন্য আসি নাই, আমরা খাবারের লোভে আসি নাই। কেন আসছো রে বাবারা? হুজুর আমরা আসার মূল কারণ হইল একটা, আমরা যে দুনিয়াতে এত গুনাহ করলাম, আমরার গুনার খবর দুনিয়ার মানুষ জানেনি। আমরা গোপনে গোপনে গুনাহ করেছি, লুকায়া লুকায়া গুনাহ করেছি। মা সন্তানের গুনার খবর জানে না, সন্তান মায়ের গুনার খবর জানে না, বাবা সন্তানের গুনার খবর জানে না, সন্তান বাবার গুনার খবর জানে না। ভাইও বাবারা বন্ধুরা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, একটাবার চিন্তা করে দেখেন, আমরা জীবনে তো অনেক গুনাহ করলাম, এত গুনাহ করলাম, এই গুনাহগুলার কারণে আমরা যদি কবরে যাই, কোরআন কারিমের মধ্যে আল্লাহর একটা নাম হইল, আল্লাহর একটা পরিচয় হইল ইন্না বাতশা রব্বিকা লাশাদিদ, নিশ্চয় আল্লাহর ধরা শক্ত ধরা। আমার আল্লাহ যদি অন্ধকার কবরের মধ্যে আপনাকে আমারে শক্ত কইরা দইরা ফালায়, জানতে চাই রে বাবারা বন্ধুরা, আল্লাহর ধরা থেকে কেউ বাঁচতে পারবেনি? ওই আল্লাহ যদি শক্ত করে ধরে, দুনিয়ার জমিন থেকে কোনো বান্দা যদি অন্ধকার কবরে চলে যায়, ওই কবরে যাওয়ার পরে আপনি যেহেতু বেশি গুনাহ করেছেন, আপনার ঠিকানা হবে জাহান্নাম। বাজানো ও আমার ভাই বাবারা বন্ধুরা, এত গুনাহ করলাম আমরা, আমরার গুনার খবর তো কেউ জানে না, কেউ জানে না। গুনার খবর যদি জানতো তাহলে আমরারে দুনিয়ার সমাজের মধ্যে জায়গা দিত না, আমরারে দুনিয়ার সমাজের মধ্যে জায়গা দিত না। আমি জানতে চাই, আল্লাহ তো রাব্বুল আলামিন, আল্লাহ তো রহমানুর রহিম, আল্লাহ তো গাফুর ও গাফফার, আমরার সব গুনাহ ক্ষমা কইরা দেয়। বাদান আমার গভীর মনোযোগ দিয়া আলোচনা শ্রবণ করবেন। আল্লাহর কাছে যদি আমরা জীবনে যত গুনাহ করলাম ওই গুনার জন্য ক্ষমা প্রার্থনা করি, আমার আল্লাহ আমরার গুনাহটি মাফ করতে পারে কি পারে না? এই জোরে বলেন, পারে কি পারে না? বাদান রে, ও পর্দার আড়ালের মা বোনেরা, আমরা জীবনে যত গুনাহ করলাম ওই গুনার কথা স্মরণ কইরা, যাদের জীবনে গুনাহ আছে ওই গুনার কথা স্মরণ কইরা চক্ষুটা বন্ধ কইরা দিয়া একটু মহান আল্লাহ পাকের ইসমে জাতের জিকির করবেন। চক্ষুটা বন্ধ করে যাদের গুনাহ আছে তাদের কাছে আমার দাবি আছে। যারা বলেন হুজুর আমার কোনো গুনাহ নাই, আমার আপনার কাছে কোনো দাবি নাই, গুনাহ যদি না থাকে তাহলে একটু মুহাব্বতের আওয়াজে জোরে জোরে আল্লাহর জিকির করেন আর ডাক দেন আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ চরণ অমূল্য দন ঘোষণা করে আনে, মুর্শিদ চরণ অমূল্য দন ঘোষণা করে আনে, আমার জীবন বিগলাইয়া দিতাম গো আমার মুর্শিদের চরণে মাশাআল্লাহ। লাহ মুর্শিদ চরণ অমূল্য দন ঘোষণা করে আনে, মুর্শিদ চরণ অমূল্য দন ঘোষণা করে আনে, আমার জীবন বিহিলাইয়া দিতাম গো আমার মুর্শিদের চরণে মাশাআল্লাহ। জবান জবান আল্লাহ আল্লাহ। এই জীবনটা কিতে দয়াল বলবো তোমায় কে মোহনে, এই জীবনটা কিতে দয়াল বলবো তোমায় কে মোহনে, একবার দেখা দেন গনবী আমরা রে মাশাআল্লাহ। রহমাতাল্লিল আলামিন নাম আপনার দিয়েছে নয় আল্লাহ পরয়ার মাশাআল্লাহ। রহমাতাল্লিল আলামিন নাম আপনার দিয়েছেন মোর আল্লাহ পরওয়ার মাশাআল্লাহ। লা জীবনের গুনাহ ক্ষমা কর আল্লাহ পরওয়ার, জীবন।
গুনাহ ক্ষমা করো আল্লাহ পরওয়ার। আমরা ডাকি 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 বারে বাগার মাশাআল্লাহ আল্লাহ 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 দমে দমে জফর নাম আল্লাহ আল্লাহ দমে দমে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। দমের ওপর বাড়ি ঘর দম চাপিলে সবই পর, দমের ওপর বাড়ি ঘর দম চাপিলে সবই পর, দমে দমে তালাশ কর কে আছে আপন মাশাআল্লাহ আল্লাহ। জবানটা খুইলা আল্লাহ রে আল্লাহ ডাকলে শরম নাই। আল্লাহ আল্লাহ আসি গেলে তুফান ভাঙবে না ঘরের বান, আসি গেলে তুফান ভাঙবে না ঘরের বান, মন ফাঁকি ওইরা যাইব নিঝুম জঙ্গলায় দমে দমে হিয়ে মাশাল্লাহ আল্লাহ আল্লাহ দমে দমে হিয়ে মাশাল্লাহ আল্লাহ আল্লাহ। কে বা তোমার বইন ভাই সঙ্গের সাথী কেহ নাই, কে বা তোমার বইন ভাই সঙ্গের সাথী কেহ নাই, পড় পাড়ে যাইবার বেলা কাউরে পাইবা না মাশাল্লাহ আল্লাহ আল্লাহ দমে দমে মাশাল্লাহ। জবান জবান আল্লাহ। একজন জিন্দা নবী শুইয়া আছে গো মদিনার শহরে, নবী গো আর কি দেখা হবে নিজ জীবনে মাশাল্লাহ আল্লাহ আল্লাহ। নিদিরা যাইতে সময় কাটে গো নবী আপনার দরুদ পড়ে, আমি আর কত কাল থাকব বসে গো নবী তোমার দুরুদ পড়ে, নবী গো আর কি দেখা হবে নিজ জীবনে মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমি দেখব বলে আশায় আছি গো নবী শয়নে স্বপনে, নবী গো আর কি দেখা হবে নিজ বহনে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। মদিনা ও মদিনা মাশাআল্লাহ আর কত কান ডাইবা মোরে গো মাশাআল্লাহ। আর কত কাম দাইবা মোরে গো মাশাআল্লাহ। না দয়া করে চরণ ভিক্ষা দিয়ে ও নূর নবীজি মদিনার গো লাহমে আহমাই দে মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ মদিনার গো লাহমে আহমাই দে ও মুর্শিদ মোরে মদিনার গো লাহমে আহমাই দে মাশাআল্লাহ। ও মদিনা মুনাওয়ারা তোমায় কেমনে পাব মোরা গো মাশাআল্লাহ। লাহ মদিনা মুনাওয়ারা তোমায় কেমনে পাব মোরা গো মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ দয়া করে দয়া ভিক্ষা দে ও মালিক মাওলা মদিনার গো লাহমে মাই দে মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়ি বাবারা আলহামদুলিল্লাহ। আপনারা কেউ বন্ধ রাখবেন না জবানটা, বলেন না আমরা জিকিরটা করলাম কার? ভাই ও বাবারা বন্ধুরা, রাত্র ফোয়াইলেই তো আপনার মাঘে রমজান আসতেছে, ডাইনে বামে না দেয়া আলোচনার দিকে চলে যায়। অনেকে বলতে পারে হুজুর আপনি কি রমজানের রোজার ফজিলতের ওয়াজ করবেন না? রে বাবারা, আমি কিছু মা বাবারে সাবধানতা করানোর জন্য রমজান মাসে আমি তাদের উদ্দেশ্য কিছু ওয়াজ করতাম, সে আপনারা শুনবেননি? আরো জোরে কন্যা শুনবেননি?